কাউকে চাইছি না, যারা উন্নাও হাতরাস ঘটিয়েছে, যারা তাপসী মালিকের ঘটনা ঘটিয়েছে, যারা কামদুনিতে রয়েছে, কেউ এই আন্দোলন, তারা যদি দলীয় স্বার্থ নিয়ে আসে, কেউ এই আন্দোলনের মিত্রশক্তি নয়।
A few moments later.
অরাজনৈতিক আন্দোলন, জুনিয়র ডাক্তারদের আন্দোলনের কথাই বলছি, এবং সেখানে শুধু অভয়ার বা তিলোত্তমার বিচারের দাবিতেই আন্দোলন নয়, এই আন্দোলন কিন্তু এখন স্বাস্থ্যে সাফাই অভিযানের আন্দোলন, থ্রেট কালচারের বিরুদ্ধে আন্দোলন। কখনো ভাবতে পেরেছিলেন যে এই রাজ্যের মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে এক শ্রেণীর ডাক্তাররা, পিজিটি জুনিয়ররা তৃণমূলটা করি বলে থ্রেট কালচারের সূচনা করেছে? সেই থ্রেট কালচারের বিরুদ্ধেও মিছিল চলছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই উৎসবে মেতে গেছেন। তিনি উৎসবে ফিরতে বলছেন, কখনো সুরসুরি দিয়ে ধম্মে কম্মে মন দিতে বলছেন, তবু রাজ্যের মানুষ কেন জানি না উৎসবে ফিরতে চাইছে না। লোক হচ্ছে, অবশ্যই লোক হচ্ছে। গতকাল আমরা শ্রীভূমির প্যান্ডেলে প্রচুর মানুষের ভিড় দেখেছি। মানুষ দুর্গা ঠাকুর দেখতে যাচ্ছে, পুজোতে আছে, কিন্তু উৎসবে কিছুতেই মাতছে না। যাদবপুরের ঘটনার কথা মনে আছে আপনাদের? ঠিক এক বছর আগেই ঘটনা ঘটেছিল, 2023 9ই আগস্ট। এই ঘটনা 2024 8ই আগস্ট মাঝরাতে, মানে ওই 9ই আগস্টই হলো। আরজিকরের নির্যাতিতার ঘটনা আপনারা শুনেছেন। 2023-এর 9ই আগস্ট কি হয়েছিল আপনারাও সবাই জানেন। যাদবপুরের মেন হোস্টেল, সেখান থেকে স্বপ্নদীপ কুণ্ডু একটি ছেলে বারান্দা থেকে পড়ে গিয়েছিল, মারা গিয়েছিল। তখনও যাদবপুরে এই থ্রেট কালচারের অভিযোগ উঠেছিল। আর এবার খুব অদ্ভুতভাবে যে জুনিয়র ডাক্তাররা নাকি অরাজনৈতিক আন্দোলন করছে, তাদের ডাকা মিছিলে নাগরিক সমাজের নামে কংগ্রেসের রাজ্য সভাপতি শুভঙ্করকে যেমন দেখতে পাচ্ছি, তেমনি সিপিএম এর নেতা মোহাম্মদ সেলিমকে দেখতে পাচ্ছি। আর গতকাল তো আরো অবাক হয়ে গেলাম, আরজিকরের প্রতিবাদ মিছিলে, যে প্রতিবাদ মিছিলটা এই রাজ্যের মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে থ্রেট কালচারের বিরুদ্ধে হচ্ছে, সেখানে দেখা গেল ওই এক বছর আগে যাদবপুরের থ্রেট কালচারে যার নাম অভিযুক্তের তালিকায় এসেছিল সেই তাকে, আলু অরিত্র মজুমদার। কি অদ্ভুত ব্যাপার না, আরজিকর কাণ্ডে যাদবপুরের থ্রেট। আর কি কি দেখতে হবে এই অরাজনৈতিক আন্দোলনে? একটা আন্দোলনের বিরুদ্ধেও কিন্তু আমরা এখনো গো ব্যাক ধ্বনি দেখতে পাইনি। না কাশ্মীর মাঙে আজাদি স্লোগানে গো ব্যাক দেখতে পেয়েছি, না সিপিএম নেতাদের বিরুদ্ধে গো ব্যাক স্লোগান দেখতে পেয়েছি, না এই আলু অরিত্র মজুমদার যাদবপুর কাণ্ডের থ্রেট, যে থ্রেট কালচারের বিরুদ্ধে আন্দোলন চলছে, মিছিল চলছে, সেই থ্রেট কালচারে যাদবপুরের থ্রেট, অভিযুক্ত থ্রেট ঢুকে পড়লো। আমরা গো ব্যাক ধ্বনি দেখতে পেলাম না। গো ব্যাক ধ্বনিটা জুনিয়র ডাক্তারদের তরফ থেকে কি শুধুমাত্র এই রাজ্যের BJP নেতা নেত্রীদের বিরুদ্ধেই তোলা আছে? প্রশ্ন কিন্তু এবার উঠছে।
অরাজনৈতিক আন্দোলনকে যদি সত্যি অরাজনৈতিক রাখতে হয়, তাহলে কিন্তু মুখোশ খুলে লড়াইটা কিন্তু সামনাসামনি লড়াইয়ের মতোই লড়তে হবে। আর কি কি হলো সবটা দেখাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। যারা বিভিন্ন ঘটনার সঙ্গে যুক্ত আছে, অভিযোগ আছে, তাদের কাউকে আমরা চাই না। দেবাশিস হালদারকে আপনারা বলতে শুনেছেন। কয়েক মুহূর্ত পরে কি দেখতে পাচ্ছি? আলু অরিত্র মজুমদার RGKar কাণ্ডের প্রতিবাদে বিশাল মিছিলে অরিত্র মজুমদার ছবি তুলছেন। কে অরিত্র মজুমদার? আমি জানি আমাদের স্মৃতিশক্তি খুব দুর্বল, ভুলে যাই তাড়াতাড়ি খুব। ফ্ল্যাশব্যাকে চলে যাই একটু। ঠিক এক বছর আগে 2023-এর 9ই আগস্ট যাদবপুরের মেন হস্টেল থেকে দোতলা থেকে পড়ে গেল স্বপ্নদীপ কুণ্ডু, প্রথম বর্ষের ছাত্র। র্যাগিং এর অভিযোগ উঠল এবং সেই সময় যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, দেখলাম দুজন ছাত্রের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। এক নম্বর, এই যাকে আপনারা আরজিকরের মিছিলে দেখছেন, প্রতিবাদী মিছিলে, সেই আলু ওরফে অরিত্র মজুমদার, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। এবং সেই সময় এসএফআই এর রাজ্য সম্পাদক সৃজন ভট্টাচার্য প্রশ্ন তুলেছিলেন, সেই রাতে গেট বন্ধ করে রাখা, পুলিশকে ঢুকতে না দেওয়ার নির্দেশের পেছনে অরিত্র সহ দুই নেতার কি ভূমিকা ছিল? প্রভাবশালীর হাত মাথার উপরে আছে বলেই কি পুলিশ প্রশাসন এসব দেখেও দেখছে না? এসএফআই রাজ্য সম্পাদক সৃজন ভট্টাচার্য প্রশ্ন তুলেছিলেন ঠিক এক বছর আগে এই অরিত্র মজুমদারের বিরুদ্ধে। যাদবপুরের থ্রেট কালচারে যুক্ত থাকার অভিযোগ উঠেছিল এই অরিত্র মজুমদারের বিরুদ্ধে। অভিযুক্ত, যদিও প্রমাণ কিছুই হয়নি। আপনারা জানেন, যতক্ষণ না আদালতে কোনো কিছু প্রমাণ হচ্ছে ততক্ষণ আমরা কাউকে দোষী বলতে পারি না। এটাই আমাদের সংবিধান, আমাদের আইন কানুনের অদ্ভুত একটা নিয়ম। আমরা এখনো Sandip Ghosh কে দোষী বলতে পারি না, আমরা এখনো ওই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় একে দোষী বলতে পারি না। এরা অভিযুক্ত যতক্ষণ না কোর্ট থেকে এদের শাস্তি হচ্ছে। এই আরজিকরের পেছনে কারা ছিল, কারা মৃতদেহ তাড়াতাড়ি পুড়িয়ে দিল, কারা মৃতদেহ পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলো, অপরাধের প্রমাণ লোপাটের চেষ্টা করলো, সবাই আপনাদের চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে। আমরা কিছু বলতে পারছি? অভিযুক্তও বলতে পারছি না, অপরাধী বলা তো অনেক দূরের কথা। তেমনি এই অরিত্র মজুমদার, যার ছবি আপনারা আমাদের পেছনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আরজিকরের প্রতিবাদ মিছিলে গতকাল এই অরিত্র মজুমদারকে দেখা গেল। দেখুন কি সুন্দর প্রতিবাদ মিছিলে হাঁটছে, তিলোত্তমার ছবি তুলছে, ভালো করে দেখুন। এর বিরুদ্ধে অভিযোগ উঠেছিল এই স্বপ্নদীপ কুণ্ডুর মৃত্যুর সময় যাদবপুরের থ্রেট কালচার চালায় এমন একটা অভিযোগ উঠেছিল। পুলিশ ডেকে একে জিজ্ঞাসাবাদও করেছিল। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সে সময় দুই পড়ুয়াকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। অরিত্র ছিল সে সময় ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের ডিএসএফ এর নেতা। মেন হস্টেলের দখলদারির সঙ্গে এই অরিত্রদের সংগঠন যুক্ত ছিল এমন একটা অভিযোগ উঠেছিল। তবে তিনি বলেছিলেন, আমি কাশ্মীরে বেড়াতে গিয়েছিলাম, ঘটনার সময় এলাকাতে ছিলামই না। যদিও আমরা পরবর্তীকালে দেখতে পেয়েছিলাম যে যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে বলা হয়েছিল যে 11 তারিখে, 11ই আগস্ট ঘটনা ঘটার পরের দিন, একদিন পরে এই অভিযুক্ত অরিত্রর সাইন ছিল হাজিরার খাতায়।
অদ্ভুত ব্যাপার, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল এবং তাকে এবার দেখা গেল এই যাদবপুর কাণ্ডের থ্রেট কালচারে জড়িত থাকার অভিযোগ উঠেছিল যার বিরুদ্ধে, তাকে দেখা গেল RGKar কাণ্ডের মিছিলে। কি অদ্ভুত ব্যাপার না? যদি অরিত্রর সঙ্গে যোগাযোগ করে, সে বলেছে আমি অভিযুক্ত ছিলাম, আমার বিরুদ্ধে কিছুই প্রমাণ হয়নি, আমি এর আগেও বিভিন্ন মিছিলে হেঁটেছি, এই মিছিলেও আমি পা মিলিয়েছি, কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিলে আমি হেঁটেছি। কি হবে তাহলে? অরাজনৈতিক আন্দোলন আর বলা যাচ্ছে কি? এর আগের দিন আমরা কংগ্রেস সভাপতি শুভঙ্করকে দেখেছি, সিপিএম নেতা মোহাম্মদ সেলিমকে দেখেছি অরাজনৈতিক আন্দোলনে নাগরিক সমাজের তরফ থেকে। কেউ গো ব্যাক ধ্বনি বলেনি, শুধু গো ব্যাক ধ্বনি দেখছি BJP নেতাদের ক্ষেত্রে। তাহলে কি জুনিয়র ডাক্তাররা ঠিক করেই রেখেছেন শুধু BJP নেতাদের গো ব্যাক ধ্বনি দেবো, বাকি সবাই welcome? রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে উঠে বাকিরা সবাই আসছে। আর শুধুমাত্র এই রাজ্যের বিরোধী দল, যারা প্রধান বিরোধী দল, তারা শুধুমাত্র রাজনৈতিক স্বার্থ নিয়ে আসছে, তাই তো জিনিসটা কি সেটাই দাঁড়াচ্ছে? দেবাশিস হালদার আমাদের প্রতিনিধির প্রশ্নের উত্তরে কি বলেছিলেন আরো একবার শুনে নিন আপনারা।
আমরা কাউকেই গুরুত্ব দিচ্ছি না, কোনো রাজনৈতিক পার্টিকেই গুরুত্ব দিচ্ছি না, কোনো একটা পার্টিকে গুরুত্ব দিচ্ছি না এরকম নয়। তৃণমূল হোক, BJP হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, কাউকেই আমরা গুরুত্ব দিচ্ছি না। কেউ যদি আলাদা করে নিজের গায়ে সেটা আলাদা করে নেয় সেটা মিথ্যা কথা। তো আমরা কোনো রাজনৈতিক দল, তৃণমূল, BJP, সিপিএম, কংগ্রেস, কাউকে আলাদা করে যারা দলীয় স্বার্থে দলীয় এজেন্ডাতে আমাদের কাছে এসেছেন তাদেরকে কিন্তু আমরা পাত্তা দিইনি। এটা প্রথম থেকেই এসছে, ব্যাস এইটুকু।
দাদা আজ তো দেখেছি, তা তাদেরকেও চাইছো না তোমরা?
একদম একদম কাউকে চাইছি না। যারা উন্নাও হাতরাস ঘটিয়েছে, যারা তাপসী মালিকের ঘটনা ঘটিয়েছে, যারা কামদুনিতে রয়েছে, কেউ এই আন্দোলনে, তারা যদি দলীয় স্বার্থ নিয়ে আসে, কেউ এই আন্দোলনের মিত্রশক্তি নয়। কিন্তু দলীয় স্বার্থের এজেন্ডার ঊর্ধ্বে উঠে যে কোনো মানুষ আমাদের আন্দোলনের পাশে আসলে সকলে স্বাগত, এটুকুই। যারা দলীয় স্বার্থে আমাদের ব্যবহার করতে চাইছে তারা প্রত্যেকে কিন্তু আমাদের কাছে আইডেন্টিফাই, তারা কাউকেই আমরা আসতে দেবো না।
আচ্ছা দাদা, শুভে।
দেখুন, যদি তৃণমূল, BJP, সিপিএম যে এজেন্ডায় আসতে চাইবে আমরা তাদের রুখবো, একদম রুখবো, এটা নিয়ে সুনিশ্চিত থাকতে পারে।
অরিত্র মজুমদারকে আরজিকরের মিছিলে হাঁটতে শুনে সাংবাদিকরা যোগাযোগ করেছিল নদিয়ার সেই পরিবারটার সঙ্গে, যে পরিবারের ছেলে স্বপ্নদীপ কুণ্ডু প্রথম বর্ষের ছাত্র যাদবপুরের মেন হস্টেল থেকে পড়ে গিয়ে মারা গিয়েছিল। যারা নিজেদের ছেলে হারিয়েছিল ঠিক এক বছর আগে, তারা কি বলল গতকালে এই অরিত্র মজুমদারের হাঁটা নিয়ে আরজিকরের মিছিলে? তারা বলল, সে সময় বিভিন্ন জায়গা থেকে আমরা এই ছেলেটির নাম শুনেছিলাম, আমরা ব্যক্তিগতভাবে ওকে চিনিও না। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অভ্যন্তরীণ তদন্ত করেছে, তাকে ডেকে পাঠানো হয়েছিল, পুলিশও তদন্ত করেছে, তাকে ডেকে পাঠানো হয়েছিল। তারপরে আর তো কিছু আমরা জানি না, আমাদের কেউ জানায়নি। কত লোক তো মুখোশ পরে এই মিছিলে ঘুরে বেড়াচ্ছে। RGKar কাণ্ডের প্রতিবাদ মিছিল, থ্রেট কালচারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল। থ্রেট কালচারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিলে যদি অন্য জায়গায় থ্রেট কালচারের লোকজন ঢুকে পড়ে, অন্য জায়গায় যাদের বিরুদ্ধে বিভিন্ন রকম অভিযোগ রয়েছে তারা যদি ঢুকে পড়ে, তাহলে এই আন্দোলন কতটা সফলতা পাবে সেটা কিন্তু এবার ভাবার বিষয়ে এসে দাঁড়িয়েছে। সাধারণ মানুষ এখনো এই আন্দোলনের পেছনে আছে। আমরা প্রথম দিন থেকে, এই একেবারে প্রথম দিন থেকে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পেছনে আছি।
তবে এবার কিন্তু ভাবতে হচ্ছে যে এই আন্দোলনটা যেভাবে শুরু হয়েছিল একেবারে প্রথম দিন অরাজনৈতিক আন্দোলন বলে, এই আন্দোলনটা আর অরাজনৈতিক আন্দোলন থাকছে না। যে যেমন পাচ্ছে এই আন্দোলনটাকে হাইজ্যাক করার চেষ্টা চলছে। দেবাশিস হালদার বা জুনিয়র ডাক্তারদের তরফ থেকে যতই বলা হোক না কেন, এই আন্দোলনে আমরা কাউকেই চাই না, BJP, সিপিএম, কংগ্রেস, তৃণমূল কাউকেই চাই না, দেবাশিস হালদার নিজে বলছে। কিন্তু প্রত্যেকেই নিজের স্বার্থ অনুসারে এই আন্দোলনটাকে ব্যবহার করতে চাইছে। কি করতে হবে এবার? জুনিয়র ডাক্তার এবং সাধারণ মানুষ যারা এই আরজিকরের মিছিলে হাঁটছে, আমরা যারা এই আন্দোলনের পেছনে প্রথম দিন থেকে ছিলাম, তাদেরকে এবার উদ্যোগ নিয়ে, ঠিক যেমন জুনিয়র ডাক্তারদের তরফ থেকে BJP নেতাদের গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে, ঠিক তেমনই আমাদের তরফ থেকে এবার উদ্যোগ নিয়ে বাকি দলের যে সমস্ত নেতারা যাচ্ছে তাদেরকে গো ব্যাক স্লোগান দিতে হবে। বাকি যাদের বিরুদ্ধে থ্রেট কালচার এবং বিভিন্নভাবে মহিলাদের উপর অত্যাচারের অভিযোগ রয়েছে, যারা এই মিছিলে হাঁটছে তাদেরকে গো ব্যাক ধ্বনি দিতে হবে আমাদের তরফ থেকে দায়িত্ব নিয়ে, যেটা হয়তো জুনিয়র ডাক্তাররা কোনো কারণে করে উঠতে পারছে না। কি বলেন আপনারা? আন্দোলন হাইজ্যাক হয়ে যাচ্ছে বা গেছে এটা বলে বাড়িতে বসে থাকার দিন শেষ। সেই সব রাজনীতি পুরনো হয়ে গেছে যে এই আন্দোলনটা বাম মনস্ক, এই আন্দোলনটা হাইজ্যাক হয়ে গেছে, এসব বলে মুখ লুকিয়ে বাড়িতে বসে থাকার দিন শেষ। যারা প্রথম থেকে এই আন্দোলনের পেছনে ছিলেন, এই নাগরিক আন্দোলন যেটা জুনিয়র ডাক্তারদের হাত ধরে শুরু হয়েছিল, বাংলার প্রতিটি সচেতন নাগরিক তোলামূল এবং চটিচারা ছাড়া যারা এর পাশে দাঁড়িয়েছিলেন, তাদের এবার আমাদের দায়িত্ব এসে গেছে এই আন্দোলনটাকে অরাজনৈতিক করে রাখার। ফলে এবার আমাদেরকে স্লোগান দিতে হবে গো ব্যাক। কাদেরকে? জুনিয়র ডাক্তাররা যেমন BJP নেতাদের গো ব্যাক স্লোগান দিচ্ছে, আমাদের তেমনি বাকি যে সমস্ত নেতা এই মিছিলে ঢোকার চেষ্টা করছে, সেই সিপিএম, কংগ্রেস বা অন্য কোনো নেতা বা থ্রেট কালচারে যুক্ত, যাদবপুর হতে পারে বা অন্য জায়গায় থ্রেট কালচারে যুক্ত আছে বা মহিলাদের উপর অত্যাচারের অভিযোগ উঠেছে, সেই সমস্ত লোকগুলোকে এবার গো ব্যাক ধ্বনি দিয়ে এই মিছিল থেকে, এই আন্দোলন থেকে বের করে দেওয়ার সময় এসে গেছে আমাদের, আপনাদের। এই আন্দোলনের পেছনে যদি প্রথম থেকে থাকেন তাহলে এই আন্দোলনটা আপনার, হাইজ্যাক হতে দেব না এবং এই লোকগুলোকে চোখের সামনে তুলে দেওয়ার দায়িত্ব, তুলে আনার দায়িত্ব আমাদের, আপনাদের। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Junior ডাক্তারদের আরো দায়িত্বশীল হওয়ার সময় মনে হয় এসে গেছে যে আর কাকে কাকে গো ব্যাক ধ্বনি দিতে হবে। কি বলেন আপনারা? দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।